নর্মাল কিছু question. Okay, so are you ready to go? আপনাদের জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? অপশন জি বলুন।
পিপিলিকা।
Are you sure?
জি।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। এবারে দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের প্রধান উৎস কি? অপশন এ, বলুন।
কয়লা।
Are you sure? Option ছিল এ কয়লা, বি প্রাকৃতিক গ্যাস, সি তেল। সঠিক উত্তর হবে অপশন বি প্রাকৃতিক gas. So minus two point, I am so sorry. আপনাদের জন্য এবারের প্রশ্ন, আমরা এবার স্ক্রিনে চোখ রাখবো, একটি গান দেখানো হবে, তারপর ভিডিওটি শেষ হলে আমি প্রশ্নটি করছি। Let's have a look. Okay, এই জনপ্রিয় গানটি গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রের গান, বলতে হবে গানটির শিল্পী কে?
Sabina Yasmin.
Are you sure?
জি।
একটা পরিবার কিন্তু অলরেডি মাইনাস টুতে রয়েছে, ভুল হয়ে গেলে মাইনাস টু, যদিও অপশনস ছিল। উত্তর সঠিক হয়েছে, কংগ্রাচুলেশন ফর পয়েন্ট। ওকে, আমি চলে যাব পরের প্রশ্নে। এটা সবার পারার কথা। সন্দেশ পত্রিকার প্রথম প্রকাশক ও সম্পাদক কে ছিলেন? Option A Upendra Kishore Roy Chowdhury, option B Sukumar Ray, option C Satyajit Ray.
Sukumar Ray.
উত্তর ভুল হয়েছে, মাইনাস টু পয়েন্ট। সঠিক উত্তর হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। আমি চলে যাব পরের প্রশ্নে। এবারে এক কথায় প্রকাশ করতে হবে, অপশন যদিও আছে। যা কখনো নষ্ট হয় না, এক কথায় প্রকাশে কি বলে? অপশন এ অনিষ্ট, অপশন বি অবনিষ্ট, অপশন সি অবিনশ্বর। কর্নারে অপু পরিবার।
অবিনশ্বর।
শিওর? এটা খুবই সহজ প্রশ্ন, ফোর পয়েন্ট, কংগ্রাচুলেশন।
পাঁচটি প্রশ্ন শেষ। আমার এই শোয়ের রুলস হচ্ছে পাঁচটি প্রশ্ন শেষ হবার পর আমি জানি যে কয়েক কয়েকটি পরিবার উত্তর দিতে পারে, কয়েকটি পরিবার ভুল করে এবং কিছু পরিবার অংশগ্রহণ করতে পারে না, তখন সবার মধ্যে এক ধরনের প্যানিক অ্যাটাক হয়। সো আমি চাই না যেটা হোক, আমি চাই প্রত্যেকটি পরিবারকে বুস্ট আপ করতে এবং এই মুহূর্তে কিছু একটা পারফরমেন্স আমার দরকার। আমি এবার চলে যাব আমার যেই পরিবার, অর্থাৎ অধ্যাপক পরিবার, প্রভাষক, তাদের কাছে যাই। একটু আহ একটু কি আবৃত্তি শোনানো যায়? আবৃত্তি শুনে আমি শুরু করতে চাই। নিজের লেখা কবিতা নাকি?
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম।
ওরে বাবা, অনন্ত প্রেম শুনবো।
তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছে গলায় নিয়েছে সে উপহার।
জনমে জনমে যুগে যুগে অনিবার।
জনমে জনমে যুগে যুগে অনিবার। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা
কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
জনমে জনমে যুগে যুগে অনিবার।
অনেক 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 ভালোবাসা। আমি না একটু নস্টালজিক হয়ে গেলাম, আমার টিএসসির কথা মনে পড়েছে এখন, মনে হচ্ছে আমার সেই সময়টা, আমার সেই মুহূর্তগুলো এবং পুরনো প্রেমও মনে পড়লো।